মানুষ নিজের বাবাকে, নিজের মাকে, নিজের ভাইকে, নিজের বোনকে বিশ্বাস করে না টাকা রাখার জন্য। বিশ্বাস করে কাকে? এই ব্যাংকগুলাকে। আপনার কাছে যদি 1 কোটি টাকা থাকে, তা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেন না যে আপনার কোনো আত্মীয়র কাছে এই টাকাটা রাখবেন। আপনার ভাই হোক, বাবা হোক, মা, বাবা, বোন, কারোর কাছে আপনি রাখবেন না। আপনি বিশ্বাস করবেন ব্যাংকে, কারণ ব্যাংকে আপনি টাকা রাখলে নিরাপদে যে কোনো সময় টাকাটা উঠাইতে পারবেন। কিন্তু সবচাইতে আস্থা এবং বিশ্বাসের জায়গা যে ব্যাংক, সেই ব্যাংকের নিরাপত্তার দায়িত্বে যারা আছে তারাই যদি এই আত্মসাৎ করে, ক্ষতি করে, তাহলে আপনার আমার কি করার আছে? কখন কোন পর্যায়ে গেলে ব্যাংকের কর্মকর্তারা এই ধরনের ঘটনার সাথে জড়িত হতে পারে বলে মনে করা যায়? পাবনায় অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে ১০ কোটি টাকা উ'ধা'ও। অতঃপর আসেন নিউজে কি লিখছে সেটা একটু পড়ি। কালবেলা নিউজ করছে, কালবেলা এই নিউজটা করছে হচ্ছে ২৬ এপ্রিল, অর্থাৎ গতকালকের নিউজটা আমি এখন পড়ছি। পাবনার সাঁথিয়ায় অগ্রণী ব্যাংক কাশীনাথপুর শাখার ভল্ট থেকে ১০,১৩,৬২,৩৭৮ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই ব্যাংকের প্রধান তিন কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। ব্যাপারটা ক্লিয়ার? অগ্রণী ব্যাংক থেকে ১০ কোটি টাকা উধাও, ওই ঘটনায় ওই ব্যাংকের তিন কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। এখানে দোষ কার? সরকারের দোষ? এটা তো কোনোভাবেই সরকারের দোষ হতে পারে না, কারণ পুলিশ সাথে সাথে আটক করেছে। পুলিশ জানলো কিভাবে? আসেন বাকিটা বিস্তারিত পড়ি। বৃহস্পতিবার ২৫ এপ্রিল দুপুরের দিকে অগ্রণী ব্যাংক কাশীনাথপুর শাখা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। দিনভর নানা তথ্য উপাত্ত সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ শেষে রাতে তাদের সাঁথিয়া থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ জানলো কিভাবে সেটা বলবো। সাঁথিয়া থানা ও অগ্রণী ব্যাংক সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অগ্রণী ব্যাংক রাজশাহী বিভাগীয় ও পাবনা আঞ্চলিক শাখা থেকে পাঁচ কর্মকর্তা বৃহস্পতিবার সকাল ১০টার দিকে আকস্মিক অডিটে আসেন অগ্রণী ব্যাংক কাশীনাথপুর শাখায়। অডিট শেষে সেখানে ১০,১৩,৬২,৩৭৮ টাকা আর্থিক অনিয়ম দেখতে পান। পরে ওই অডিট কর্মকর্তা সাঁথিয়া থানাকে অবহিত করলে পুলিশ অভিযুক্ত ওই তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। অডিট করতে এসে তারা ১০ কোটি ১৩ লাখ টাকার একটি হেরফের নয় ছয় পেয়ে যায়। পাওয়ার পরে থানা পুলিশকে অবহিত করে, পুলিশ এসে তাদেরকে থানায় নিয়ে যায়। দিনভর জিজ্ঞাসাবাদ করে, তথ্যপত্র যাচাই বাছাই করার পরে দেখে ঘটনায় পরে তিনজনকে নিয়ে গিয়েছে। কারণ কথা হচ্ছে গিয়া, ব্যাংকের কর্মকর্তারা যদি এই আত্মসাতের ঘটনায় জড়িত থাকে, তাহলে বিশ্বাস করবেন কাকে? মানে আমি একটা সিকিউরিটি গার্ড রাখলাম আমার নিরাপত্তার জন্য, সেই সিকিউরিটি গার্ডই আমার জন্য হুমকি স্বরূপ হয়ে গেল। ঘটনাটা কি সেরকম না? আমি আমার নিরাপত্তার জন্য, আমার সম্পদ রক্ষার জন্য নিরাপত্তা কর্মী নিয়োগ করলাম, সেই নিরাপত্তা কর্মী বরং আমার সম্পদ এবং আমার নিজের জন্য, নিজের জীবনের জন্য হুমকি স্বরূপ। সেই আমার এখন সবচাইতে বড় শত্রু হয়ে গেল। তাহলে বিশ্বাস করব কাকে? এই দেশের মানুষ বিশ্বাস করবে কাকে?